এইবার তৃণমূল কংগ্রেসের নেতাদের ঘুম বন্ধ করে দেবে চিন্তা নাই মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদী জিনাবা নোদি জিনাবা ভারত মাতা কি জয় শ্রী রাম জয় শ্রী রাম বন্ধুগণ আজকে আরামবাগ বিধানসভায় আগত এই জেলার ভারতীয় জনতা পার্টির সব থেকে গুরুত্বপূর্ণ অঙ্গ মনে রাখবেন ভারতীয় জনতা পার্টিতে যারা মঞ্চে বসে তারা ভারতীয় জনতা পার্টির আসল শক্তি নয় ভারতীয় জনতা পার্টির আসল শক্তি এই হাজার হাজার কর্মী কার্যকর্তা তারা হচ্ছে ভারতীয় জনতা পার্টির আসল শক্তি তাদের সকলকে প্রথমে আমি আমার তরফ থেকে নমস্কার জানাই আর যারা বয়সে বড় আছেন তাদের সকলকে আমার তরফ থেকে প্রণাম জানায় নমস্কার জানায় বন্ধুদেরকে স্নেহ ভালোবাসা জানায় আজকে মঞ্চে আমাদের জেলা সভাপতি উপস্থিত আছেন সুশান্ত বেরা উপস্থিত আছেন আমাদের বিধায়ক কজন এক দুই তিন চারজন বিধায়ক তাই তো চারজন বিধায়কের মধ্যে একদম আমার পাশে আছেন আরামবাগের বিধায়ক তিনি আমাদের একদম পাশে আছেন মাস্টারমশাই মানুষ আপনারা সবাই চেনেন আমি আলাদা করে আর বলছি না আমাদের বিমান ঘোষ উপস্থিত আছেন সুশান্ত ঘোষ উপস্থিত আছে দুই ঘোষ আবার পাশাপাশি বসেছে দেখো এদিকে আমাদের বিশ্বনাথ দা উপস্থিত আছেন বিশ্বনাথ কারক এছাড়াও আমাদের অরূপ দিগার আমাদের মধুসূদন দত্ত পরিচয় করালাম আমাদের আরামবাগের বিধায়ক আমাদের অন্যান্য যারা তুষার মজুমদার আমাদের এই বিভাগের কনভেনার মোহন আদক আমাদের রাজ্যের নেতা এবং ব্যবুসোনা রায় আমাদের অধ্যাপক তিনি অ্যাঙ্কারিং করছিলেন এছাড়াও অমিত কুন্ডু সহ আরো অনেক নেতৃত্ব আছে রবীন্দন প্যাটেল থেকে শুরু করে সবার নাম আমি নিচ্ছি না সবাইকে গৈরিক অভিনন্দন মানুষ আরামবাগের যে সমস্ত বাজারের দোকানদার ভাইরা আছেন ব্যবসায়ী বন্ধুগণ আছেন তাদের সকলকে আমার তরফ থেকে গৈরিক অভিনন্দন জানায় এবং ইংরেজি নতুন বছর আসছে তার জন্য অনেক অনেক শুভেচ্ছা জানায় পৌষ সংক্রান্তি আসছে তারও শুভেচ্ছা জানায় বন্ধুগণ বিজেপি পশ্চিমবঙ্গের বিভিন্ন বিধানসভায় এই র্যালি করছে পরিবর্তন যাত্রা করছে এই পরিবর্তন যাত্রা কেন প্রয়োজন এটাকে যদি বুঝতে হয় কোনো একজন ঘাটে চুরি বালি করছে শুধু সেইটুকু শুনলে সেইটুকু বুঝলে পরিবর্তন বোঝা যাবে না ভারতবর্ষের যদি জনসংখ্যা আমরা দেখি ভারতবর্ষ উনিশশো সালে স্বাধীন হওয়ার পর উনিশশো সালে প্রথম জনগণনা হল কি হলো সেই জনগণনায় কি ধরা পড়ল ভারতবর্ষে চুরাশি শতাংশ যাকে বলে শতাংশ হিন্দু নয় দশমিক আট লোকেরা বাস করতেন তার ঠিক কুড়ি বছর পর দেখা গেল উনিশশো থেকে উনিশশো হিন্দু ছিল চুরাশি পার্সেন্ট হয়ে গেল হচ্ছে বিরাশি পার্সেন্ট আমরা বলছি না সরকার বলছে কংগ্রেস তখন রাজত্বে মুসলিম জনসংখ্যা কত বারো দশমিক এক দুই তারপরে দু হাজার এগারো উনিশশো বাহাত্তর একাত্তরের পর দু হাজার এগারোতে বলছে না মনে রাখবেন মন্দির শতাংশ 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 হিন্দু হয়ে গেল গেল জনসংখ্যা বেড়ে হলো চোদ্দ দশমিক দুই শতাংশ কোথা থেকে এলো কেউ যদি ভারতবর্ষে জন্মগ্রহণ করে ভারতবর্ষের নাগরিক কোনো অসুবিধা নেই কিন্তু এই তথ্য পরিসংখ্যান যারা আপনি বলেছিলেন সিএ করতে দেব না আপনার বুকের উপর দাঁড়িয়ে আমরা সিএ করেছি এসআরও হবে আপনি কেন আপনার আটকাতে পারবে না এসআর কে যতই লম্প জম্প করুন মনির কি অবস্থা দেখুন ওই যে কোথায় অনুপ্রবেশকারী কোথায় অনুপ্রবেশকারী এদিকে বশির হাট থেকে শয়ে শয়ে লোক চলে যাচ্ছে জিজ্ঞেস করা হচ্ছে তাদেরকে ক্যামেরার সামনে আরে আপনারা কারা বলছে আমরা বাংলাদেশ থেকে এসেছি কেন এসেছিলেন এসেছিলাম এখন পালিয়ে এনআরসি হচ্ছে তাই ভয়ে পালিয়ে যাচ্ছে মুখ্যমন্ত্রী বলছে না ওদেরকে যেতে দেব না মুখ্যমন্ত্রী আর তৃণমূলের কার্যকলাপ থেকে আমাদের হিন্দি গানের কথা মনে পড়ে যাচ্ছে বহু পুরোনো একটা হিন্দি গান ছিল না যাও সাইয়া ছুড়াকে বাইয়া কসম তোমারি মেরো পড়ুঙ্গি মুখ্যমন্ত্রী সেই অবস্থা না যাও সাইয়া অনুপ্রবেশকারীদেরকে সাইয়া এখন বাংলাদেশ থেকে পর্যন্ত অফার মুখ্যমন্ত্রীকে ভাবতে অবাক লাগে বলছে আপা আপনি আসুন এখানে কোন ধার্মিক আমরা এই ধরনের পশ্চিমবঙ্গ চাই কি আপনারা চান যে দীপু দাসের মতো দীপুচন্দ্র দাসের মতো একটা ছেলে তার দোষ কি ছিল তাকে বাংলাদেশের রাস্তার মাঝখানে ধরে পেটানো হলো হাউমাও করে কাঁদছে ছেলেটি বলছে না আমি কিছু করিনি আমি কারো নামে কিছু বলিনি কোনো ধর্মের নামে খারাপ কিছু বলিনি পেটানো হলো পুলিশ ধরে নিয়ে গেল পুলিশকে জনতা বাধ্য করলো যে আমাদের হাতে ছেড়ে দাও ভাবন সামনে উন্মত্ত হাজার হাজার জনতা দীপুচন্দ্র দাস কাঁদছে আমি কিছু করিনি বেদম প্রহার তারপরে গলায় দড়ি দিয়ে ঝুলিয়ে দিয়ে গাছে ঝুলিয়ে দেয়া হলো তারপর জীবন্ত আগুন দিয়ে দেয়া হলো মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের কোন নেতাকে প্রতিবাদ করতে দেখেছেন দেখেছেন প্রতিবাদ করতে কোন তৃণমূলের নেতা প্রতিবাদ করেনি ভারতীয় জনতা পার্টি প্রতিবাদ করছে সাধু সন্ত নেমে প্রতিবাদ করছে আর সেই সাধু সন্তদের উপরে লাঠি চার্জ করছে তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেসের নেতারা হয়তো ইতিহাস ভুলে গেছে এক সময় ইন্দিরা গান্ধী এই ভারতবর্ষের দর্দন্ত প্রধান নেত্রী ছিলেন তার সামনে দাঁড়ানোর কারো ক্ষমতা ছিল না পত্রক্তি মহারাজ বলে সেই সময় একজন সন্ন্যাসী ছিলেন তিনি দিল্লিতে গো বন্ধের প্রতিবাদে আন্দোলন করেছিলেন ইন্দিরা গান্ধী সেদিন গুলি চালিয়েছিল সাধু সন্ন্যাসীদের উপরে লাঠি চার্জ করিয়েছিল আমাদের সন্ন্যাসীরা বলেছিলেন ইন্দিরা গান্ধীর পতন আসন্ন অন্যরা সবাই হেরে হেসেছিল কংগ্রেস হেসেছিল বলেছিল ইন্দিরা গান্ধীকে হারানো সম্ভব নয় কিন্তু আমাদের সাধু সন্ন্যাসীদের কথা মিথ্যে হতে পারে না ইন্দিরা গান্ধী শুধু হেরেছিলেন নয় জেলে গিয়েছিলেন তৃণমূল কংগ্রেসও হারবে মমতা বন্দ্যোপাধ্যায় হারবে ভবানীপুর থেকে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে আজকে অভাগ লাগে কোন পশ্চিমবঙ্গে বাস করছি আমাদের অনেকে বলছেন দীপুচন্দ্র দাস তো বাংলাদেশের আমাদের মাথা ব্যথা কেন আমরা ভুলে যাই আমাদের মনে থাকে না দীপুচন্দ্র দাস আর হরগোবিন্দ দাসের মধ্যে কিন্তু কোনো পার্থক্য নেই আমাদের দাঙ্গা হলো শামসেরগঞ্জে দাঙ্গা হলো হরগোবিন্দ দাস চন্দন দাস বিজেপি করত না আর এস না বিশ্ব হিন্দু পরিষদ করত না সেকুলার কংগ্রেস করত সিপিএম করত ইন্ডি ছিল বাড়ির সামনে স্ত্রীর সামনে বৌমার সামনে কুপিয়ে মেরে পাঁচ ঘন্টা পঁয়তাল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেডে ঘুরে এসেছি প্রত্যেকটা বাড়ি দেখেছি শমশের বাচ্চা মেয়ে দশ দিন পর ফিরে এসেছে আমাকে বলছে স্যার আমার ফেসবুকে গেলে হয়তো এখনো সেই ভিডিওটা পাবেন লাইভ করা হয়েছিল বলছে স্যার আমাদের দোষ কি আমরা কি শুধু হিন্দু এই জন্য দোষ আর হিন্দুর জন্য নামের জন্য যদি হিন্দুস্তানে মরতে হয় তাহলে ভারতবর্ষের হিন্দুর আর কোথায় যাবে বলুন আপনার হাজার টাকার লক্ষ্মীর ভান্ডার আপনাকে দীপুচন্দ্র দাস হওয়ার থেকে বাঁচতে পারবে হরগোবিন্দ থেকে বাঁচাতে পারবে নাকি আপনি সাইকেল নিয়ে এখান থেকে শ্রীলঙ্কায় চালিয়ে চলে এই বাংলা ছেড়ে তাই পরিষ্কার বলছি লক্ষ্মীর ভান্ডার বিজেপি এলেও থাকবে তৃণমূলের থেকে এক টাকা হলেও আমরা বেশি দিব দেশটাকে বাঁচান পশ্চিমবঙ্গটাকে বাঁচান নাহলে পশ্চিমবঙ্গ যদি না বাঁচে আপনার থাকার জায়গা থাকবে না আপনার ভূমি থাকবে না আপনার মাটি থাকবে না অনেক রথী মহারতি এসেছে আজকে যে এই বই আরামবাগে বিধানসভায় আছি লোকসভায় আছি এখানে অনিল বসু নামে একজন নেতা হতেন সিপিএম এর মনে আছে পাঁচ লক্ষ ভোটে জিততেন মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় এখানে এলে আমাদের মহিলারা ওনাকে পশ্চাৎ দেশ দেখাবে বলেছিলেন তো পুরোনো লোকেদের নিশ্চয়ই মনে আছে উনি তো মারা গেছেন তাই তো জীবিত তো নেই তার আত্মাটা ঢুকে গেছে ভাইপোর মধ্যে উনি পাঁচ লাখে জিততেন ভাইপো এখন চুরি করে সাত লাখে যেতেন এখান থেকে সোজা আত্মাটা ওখানে চলে গেছে সেই জন্য তিনি ভাইপো এখন সাত লাখ ভোটে জেতার চেষ্টা করছেন আর বলছেন যে না যে আমরা মানুষের জনগণের ভোটে জিতি আরে জনগণের ভোটে জিতলে সাত লক্ষ ভোটে জেতা যায় না আজকে ভাবতে পারেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আপনাদেরকে যারা বলেছিলেন ডবল ডবল চাকরি হবে সেই মুখ্যমন্ত্রী বলছেন কি বলছেন যে আপনার বাড়িতে আমি হাজার টাকা দিয়েছি আপনার বউকে বলুন ঘুগনি রান্না করতে আর সেই ঘুগনি নিয়ে আপনি মেলায় বসুন সেখানে বসে আপনি সেই ঘুগনি বিক্রি করুন মাননীয় মুখ্যমন্ত্রী আমার আপনার বাড়ির ছেলে মেয়েরা ঘুগনি বিক্রি করবে আর আপনার ভাইপো কয়লা বিক্রি করবে কোটি কোটি টাকা রোজগার করবে এটা চলতে পারে না এটা ভারতীয় জনতা পার্টি চলতে দেবে না ভারতীয় জনতা পার্টি এটা চলতে দেবে না আপনার পিসি আর ভাইপো ঢপের রাজত্ব চলাচ্ছে ভাইপো নাকি জানুয়ারি মাস থেকে বিভিন্ন জায়গায় যাবে সভা করবে ভাইপো বলছে আমি বিভিন্ন জায়গায় যাব সভা করব আমি বলছি ভাইপো যত যাই যত ভালো সামনে লোকে কয়লা চোরকে দেখবে গরু চোরকে দেখবে আর ভোটটা বিজেপি কে দিয়ে দেবে মানুষ আরো বেশি করে বিজেপি কে ভোট দেবে সেইটা আমাদের জন্য আরো বেশি উপকারী হবে মুখ্যমন্ত্রী বিজেপি এস ওনার যে শিল্প সম্মেলন সেই শিল্প সম্মেলনে বলছে দু কোটি লোককে নাকি উনি চাকরি দিয়েছেন আপনারা নিশ্চয়ই টিভিতে শুনেছেন বিজেপির লোককে বিশ্বাস করতে হবে না আমি আরামবাগের সাধারণ মানুষকে জিজ্ঞেস করছি যেখানে সাতজন লোক আছে খুঁজে দেখুন ওখানে দুজন লোক চাকরি পেয়েছে কিনা কারণ পশ্চিমবঙ্গে সাত কোটি ভোটার সাত কোটি ভোটারের মধ্যে দু কোটি যদি চাকরি পেয়ে থাকে তাহলে প্রতি সাতজনে দুজন করে তো লোক পাওয়া যাবে যারা চাকরি করবে কেউ চাকরি পায়নি কেউ বড়লোক হয়নি বড়লোক যদি হয়ে থাকে মুখ্যমন্ত্রী দলের লোকেরা হয়েছে কেউ আপনাদের এখানে বালি বিক্রি করে হয়েছে বেচারা মানা তো সব বেচে দিয়েছে কলেজ পর্যন্ত করে নিয়েছে এক একজন নেতা সম্পত্তির হয়েছে আজকে ভাবতে অবাক লাগে আমাদের এই রাজ্য থেকে সরকারি হিসাবে ষাট লক্ষ কত লক্ষ ষাট লক্ষ বেকার যুবক যুবতী তারা অন্য রাজ্যে যাচ্ছে পরিযায়ী শ্রমিক হিসেবে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে প্রশ্ন আপনি বলেন এগিয়ে বাংলা নব্বই শতাংশ কাজ করে দিয়েছি তো নব্বই শতাংশ কাজ যদি করে দিয়ে থাকেন তাহলে আজকে বাংলার ছেলেদেরকে অন্য জায়গায় যেতে হচ্ছে কেন ভারতীয় জনতা পার্টির সরকার এলে শুধু অন্নপূর্ণা ভান্ডারের মধ্য দিয়ে তৃণমূলের থেকে আমরা বেশি টাকা লক্ষ্মীর ভাণ্ডারে দেব তাই নয় আপনার নারায়ণ যেন আপনাকে ছেড়ে না যায় আর আপনি লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছেন আর সব নারায়ণদেরকে অন্য রাজ্যে পাঠাচ্ছেন সব নারায়ণ গৃহ ছাড়া ভারতীয় জনতা পার্টি ওই নারায়ণদেরকে ফিরে আনবে তাদের বিশ্বকর্মা বানাবে তাদের হাতে কাজ দেবে তাদের কর্মসংস্থান করবে ভারতীয় জনতা পার্টির এই লড়াই একজন ব্যক্তিকে মুখ্যমন্ত্রীর লড়াই নয় ভারতীয় প্রতি বছর এসএসসি হওয়ার লড়াই আমি সেই ব্যথাটা বুঝি কারণ আমি যখন মাস্টার ডিগ্রি করে বিএড করে এসএসসি দিয়েছিলাম মনে আশা ছিল মাস্টারমশাই মশাই হবো চাকরি পেয়েছিলাম চাকরি করেছি স্কুলে তারপরে কলেজে পড়িয়েছি বিশ্ববিদ্যালয়ে পড়িয়েছি জানি একজন বেকার যুবক আমি মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে উঠে আসা একজন মানুষ আমার বাবা মাধ্যমিকের বেশি পড়াশোনা করতে পারেননি সেই পরিবার থেকে উঠে এসে যখন চাকরি পেলে কেমন লাগে সেই দুঃখ মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারবেন না ওনার ভাইপো বুঝতে পারবেন না আমার বেকার ছেলে মেয়েরা বছরের পর বছর বিশ্ববিদ্যালয় থেকে বেরোচ্ছে কলেজ থেকে বেরোচ্ছে চাকরি নেই এসএসসি নেই ভারতীয় জনতা পার্টির তরফ থেকে আমি প্রতিজ্ঞা করছি ভারতীয় জনতা পার্টির সরকার গঠন হলে প্রতি বছর এসএসসি হবে এবং আপনাদেরকে পরীক্ষা হলে ওএমআর শীত ফেরত দেওয়া হবে যাতে আপনি দেখতে পারেন আপনার নাম্বার ঠিক আছে কিনা সরকারি কর্মচারীদেরকে আমরা কেন্দ্রীয় হারে ডিএ দেওয়ার ব্যবস্থা করব মাস্টার মশাই অশিক্ষক কর্মচারী যত আছে আমাদের সরকারি কর্মচারী তাদেরকে আমরা কেন্দ্রীয় হারে দিয়ে দেওয়ার ব্যবস্থা করব আর সব থেকে গুরুত্বপূর্ণ আমাদের এই পশ্চিমবঙ্গকে মা বোনেদের জন্য সুরক্ষিত করব আর জি কর হবে না আর যদি হয় আমাদের থানার সামনে পুলিশের গাড়ি থাকবে না তার সাথে বুলডোজারও থাকবে তার সাথে বুলডোজার থাকবে আর আর জি করের মতো ঘটনা যারা ঘটবে যারা ঘটাবে তাদের বাড়ির উপরে চলবে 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 কেউ না এখানে কি হচ্ছে শুনেছেন বেশ কয়েক বছর আগে একটা বাচ্চা মেয়ে নাবালক মেয়ে তাকে তৃণমূলের এক নেতার ছেলে তৃণমূলের নেতার ছেলে তৃণমূলের নেতারা বলে লক্ষ্মীর ভান্ডার দিয়েছি তো একটু রেপ করলো তো কি হলো এই মানসিকতাই বিশ্বাস করে তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেসের নেতার ছেলে ব্রজগয়ালি তার ব্রজ মিলে বাচ্চা মেয়েটাকে রেপ করলো শুধু রেপই করলো না ধর্ষণই শুধু করলো না তারপরে পুড়িয়ে মারলো মুখ্যমন্ত্রীর কাছে যখন সাংবাদিকরা গেলেন সাংবাদিকদেরকে জিজ্ঞেস সাংবাদিকরা জিজ্ঞেস করলেন যে রেপ হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী উনি বললেন আপনি জানেন মেয়েটার সাথে লাভ অ্যাফেয়ার ছিল কিনা অর্থাৎ চোদ্দ বছরের একটা বাচ্চা মেয়ের চরিত্র নিয়ে কে প্রশ্ন করছেন আমার বলতে খারাপ লাগছে বছরের কাছাকাছি বয়স্ক একজন বৃদ্ধা মহিলা তিনি একজন চোদ্দ বছরের বাচ্চা মেয়ের চরিত্র নিয়ে প্রশ্ন তুলছেন আর আজকে কোর্টের রায়ে তারা সবাই যাবজ্জীবন সাজা পেয়েছে আজকে কোর্ট মুখ্যমন্ত্রীর গালে ঠাঁস ঠাস করে দুটো থাপ্পড় মেরে দিল দু গালে দুটো থাপ্পড় দিয়ে নন্দনাল বানিয়ে দিল তৃণমূলের নেতাদের তো তাও বোধ বুদ্ধি হয় না আপনাদের এখানে তারকেশ্বরের তৃণমূলের বিধায়ক আছে রমেন্দ্র সিংহ রায় রামেন্দ্র সিংহ রায় তাইতো কি বলছে এলে হাত কেটে দেব কি বলেছিল কিনা সোলের গব্বর রে ভাই ঠাকুর এ হাত মুজে দে ঠাকুর আপনি রমেন্দ্র সাহেব কি ভেবেছেন আপনার তো প্রচুর হোটেল আছে না কি সব আছে না শুনেছি অনেক ব্যবসাপাতি আছে আপনি হাত কাটতে আসবেন আর বিজেপির এত বড় পার্টি অল ইন্ডিয়া ন্যাশনাল পার্টি আমরা গান করব গড়ি হ্যাঁ পেনা দে মুজে হরি হারি চুড়িয়া বিজেপি মারামারি করে না কিন্তু মনে রাখবেন রামেন্দু বাবু হাতে উঠবে যখন কাঁচা বাঁশ পাল্টে যাবে ইতিহাস সেই ক্ষমতা বিজেপি রাখে আ বাঁশটা আমরা হাতে নিই না ঠান্ডার সাথে লাগিয়ে রাখি কিন্তু সহ্যের সীমা বলে একটা কথা আছে কি আছে কি না হ্যাঁ এখন সে শুধু শোলে হয়নি এখন দেখতে পাচ্ছি আজকে আমাকে সাংবাদিকরা ফোনে জিজ্ঞেস করলো তৃণমূলের একটা লাত খাওয়া নেতা আছে আমাদের পার্টি থেকে লাত খেয়ে গেছে আর নির্বাচনে কচু বনে গেছিলো কি নাম জানো জয়প্রকাশ মজুমদার জয়প্রকাশ মজুমদার আজকে নাকি সাংবাদিক সম্মেলনে করেছে ও রামেন্দুর কাছ থেকে শিখেছে কিনা জানি না বলেছে এখন বাচ্চারা না ঘুমালে নাকি মারা বলছে বাচ্চা সোজা নেই তো এসায় রা যায়গা আমি বলছি এটা বলছে তৃণমূল নেতার বাড়িতে বলছে কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের বিধানসভা থেকে পঁয়তাল্লিশ হাজার নাম কেটে গেছে দিদি তোমারা কে হোগা দিদি তোমারা কে হোগা আপ তে কে হোগা রে কালিয়া দিদি এবার ভবানীপুর ছেড়ে কোথায় পালাবেন তাই ভাবছেন যেখানেই পালান ভারতীয় জনতা পার্টি আপনার বিরুদ্ধে প্রার্থী দাঁড় করিয়ে আপনাকে হারাবে এবং আপনাকে রিটায়ারমেন্টের ব্যবস্থা করবে এই গ্যারান্টি আমি আজকে এখান থেকে দিয়ে যাচ্ছি আমাদের সবার সামনে আমি এই গ্যারান্টি দিয়ে যাচ্ছি এখানে তার আরামবাগ পৌরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারি হ্যাঁ ছিল কি না হ্যাঁ গড বাবা সে গ্রিন সিটির নামে মোদী পাঠায় টাকা আর এরা চুরি করে আর এফআই এফআইআর নাটক করে ওসব এফআইআর এফআইআর নাটক করবেন না কত টাকা চুরি করেছে খবর আছে তোমাদের কাছে কোটি টাকা খবর আছে বলছে এরা সমস্ত এফআইআর গুলো দাও আর ইডির কাছে চিঠি লিখুন সবাই যেখানে ফিনান্সিয়াল ফ্রড হয়েছে আপনারা তদন্ত করুন আর এই ধরে গড়াদের ভেতরে ঢোকানোর ব্যবস্থা করুন আর না হলে আমি গ্যারান্টি দিয়ে যাচ্ছি বিজেপি এদেরকে কান ধরে জেলের ভেতরে ঢোকানোর ব্যবস্থা করবে যারা জনগণের টাকা চুরি করেছে আমি শুনে অবাক হয়ে গেলাম এই আরামবাগ জেলায় বাংলাদেশের মতো পরিস্থিতি নাকি কোনো কোনো জায়গায় তৈরির চেষ্টা হচ্ছে আর হিন্দী গ্রাম পঞ্চায়েতের প্রধান সাহেব সোরা হোসেন চেনেন কিনা আ এবং হরিণখোলা গ্রাম পঞ্চায়েতের প্রধান আব্দুল আজিজ খান খুব মাতবপরি মারছো পুরো কাটমানি জলছে মেলাতে চিন্তা নেই খেতে দিন খেতে দিন গলা ভর্তি দিন বিজেপি জানে কিভাবে গলার ভিতরে হাত ঢুকিয়ে জনগণের টাকা পেট থেকে বের করে আনতে হয় ভারতীয় জনতা পার্টি করে দেখাবে সেই জায়গা আমরা রাখছি বন্ধুগণ আজকে এখানে অবাক লাগে আমাদের ভাবতে আমি বলছিলাম যে তৃণমূলের যারা নেতা আছে রামেন্দু নামে তো রামেন্দু এদিকে রাম মন্দির নিয়ে কত বাজে বাজে কথা বলেছে অরিজিনাল রাম কিনা ডুপ্লিকেট রাম বুঝতে হবে আ। একবার খোঁজ নেবেন খোঁজ নেবেন আসল বাবাটা কে সেই খোঁজটা নিয়ে নেবেন আর অবাক লাগে ভাবতে যে তৃণমূলে হিন্দু নেতা আছে যারা তৃণমূলকে ভোট দেন যে সমস্ত হিন্দুরা তাদের কাছে আমি একটা প্রশ্ন রাখতে চাই সামান্য প্রশ্ন বেশি বড় প্রশ্ন না প্রশ্নটা একটাই বাংলাদেশে দীপুচন্দ্র দাসকে হত্যা করা হয়েছে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে সাধু সন্ন্যাসীরা বাংলাদেশের হাই কমিশনার বা ডেপুটি হাই কমিশনের অফিস ঘেরাও করেছে সমস্ত হিন্দু সংগঠন আপনার পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ আপনাদের পুলিশ লাঠি চালিয়েছে তাদের উপরে কেন লাঠি চালিয়েছে তৃণমূলের নেতাদেরকে জিজ্ঞেস করবেন তৃণমূলের নেতারা বলবেন ল অ্যান্ড অর্ডার বিঘ্নিত হচ্ছিল সেই জন্য পুলিশ লাঠি চালিয়েছে দ্বিতীয় পুলিশ প্রশ্ন তৃণমূলের সেই নেতাকেই করবেন তারিখটা মনে করে দেবেন উনত্রিশে নভেম্বর দু হাজার চোদ্দ সাল সিদ্দিকুল্লা চৌধুরীর নেতৃত্বে হঠাৎ করে আন্দোলন শুরু হয় মুসলমানকে নিয়ে তিনি লক্ষাধিক আন্দোলন করেন পুলিশের পুলিশের উপর উপরে লাঠি বৃষ্টি করেন চার চারজন পুলিশ অফিসার আহত হয়েছিল সার্জেন্ট পান্ডে ট্রাফিক সার্জেন্ট পান্ডে জয়েন্ট সিপি তৎকালীন জয়েন্ট সিপি ট্রাফিক সুপ্রতিম সরকার ডিসি সেন্ট্রাল ডিপি সিং নামগুলো মনে রাখবেন ডিসি সাউথ মুরলিধার শর্মা ময়দান থানাতে দুটো এফআইআর চৌধুরী জেহাদিদের উপরে তাদেরকে মিষ্টি খাওয়ানোর ব্যবস্থা করছে রাজীব কুমার আমাদের পুলিশের ডিজিপি যিনি আছেন আপনাদের লজ্জা লাগে না তৃণমূল কংগ্রেসকে ভোট দেন আর যদি ভোট দেন তাহলে নিজের নামটা পরিবর্তন করে রাখুন হিন্দু নাম রাখবেন না এই নাম আপনাদের মানায় না আপনাদের সাজে না আপনাদের নামের সাথে হয় না। রাজীব কুমার অনেক খেলা দেখাচ্ছে আপনাদের এখানে গাল ভরা নাকি একটা হসপিটাল আছে নীল সাদা রঙের আছে চিকিৎসা পান ওখানে গেলে চিকিৎসা পাওয়া যায় কিচ্ছু পাওয়া যায় না স্বাস্থ্য চুরি করেছে মনে রাখবেন প্রত্যেকটা সুপার স্পেশালিটি হসপিটালের জন্য মোদি টাকা পাঠায় মোদি টাকা বানায় সেখানে দালালি করে খাওয়ার যখন ধান্দাবাজি আমাদের বাচ্চা মেয়ে একটা মারা গেল আপনাদের রামকৃষ্ণ সেতু বন্ধ হয়ে থাকলো আমাদের বিধায়ক বিধানসভায় কতবার প্রশ্ন তুলেছে বিধায়কের প্রশ্নের ভিত্তিতে মুখ্যমন্ত্রী এবং দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী জবাব দিয়েছে না এই সেতু নাকি স্বাস্থ্য ভালো আছে রাজ্যেরই স্বাস্থ্য ভালো নয় সেতুর স্বাস্থ্য ভালো দেখো রাজ্যেরই অবস্থা খারাপ পুরো রাজ্য তো টলমল করছে মদের দোকানে ভিড় দিয়ে রাজ্যটা চলছে মদের দোকানের টাকা দিয়ে রাজ্যটা চলছে এবং এই নীতি নিয়ে রাজ্য রাজ্য চলছে যে মদ আমাদের যতবার ততবার চিঠি মন্ত্রী জানিয়েছে সেতুর স্বাস্থ্য ভালো তারপরে কি হলো সেই সেতুর গাঢ় ভেঙে পড়লো আজকে এখানে প্রায় সাতানব্বই শতাংশ মানুষ কৃষির উপরে নির্ভরশীল আপনাদের এখানে প্রচুর আলু চাষ হয় কি হয় কিনা হয়তো আলুর দাম পাচ্ছেন পাচ্ছেন কেন পাচ্ছেন না মুখ্যমন্ত্রী বর্ডার বন্ধ করে দিয়েছে উড়িষ্যায় আমাদের আলু যাচ্ছে না ওই যে উড়িষ্যাতে বিজেপি সরকার তাই আলু পাঠাবো না তাহলে কৃষকরা দাম কোথা থেকে পাবে কৃষকরা কোথা থেকে দাম পাবে বর্ডার বন্ধ করে দিয়ে কৃষকদের যে পেটে লাথি মারার কাজ যদি কেউ করে থাকে তাহলে আরামবাগের কৃষকের পেটে লাথি মারার কাজ মমতা বন্দ্যোপাধ্যায় করেছে মমতা বন্দ্যোপাধ্যায় কাজ করে কৃষকদের পেটে লাথি মারছে আর মমতা বন্দ্যোপাধ্যায় লোকদেরকে জিজ্ঞেস করবেন বিজেপি বাংলা বিরোধী বিজেপি বাংলা বিরোধী বাঙালি বিরোধী আর তৃণমূল কংগ্রেস অভিষেক আমি কবে থেকে অপেক্ষা করে আছি ইউসুফ পাঠান বাংলা ভাষায় ভাষণ দেবে দেখি এটা কেমন পারো রাজ্যসভায় একজন সাংসদ আছে তৃণমূল কংগ্রেসের নাম হচ্ছে সাকেত গোখলে কোথায় বাড়ি মহারাষ্ট্রে আমি তো কবে থেকে অপেক্ষা করে আছি তিনি বাংলা ভাষায় ভাষণ দেবে আমি কীর্তি আজাদের কীর্তি দেখতে চাই যে কীর্তি আজাদ বাংলা ভাষায় লোকসভাতে ভাষণ দিচ্ছে ভাষণ তো দিতে পারলো না লোকসভায় বসে সিগারেট খেয়ে বাঙালি এবং বাংলার মান মানসম্মান বাংলা তথা বাঙালির পেটে যদি লাথি মারার কেউ কাজ করে থাকে মমতা বন্দ্যোপাধ্যায় সেই লাথি মারার কাজ করেছে এই ভারতবর্ষে আর কেউ করেনি আর বিজেপি কতটা বাঙালি জানেন বিজেপির মধ্যপ্রদেশের অফিসে যাবেন গুজরাটের অফিসে যাবেন উত্তর প্রদেশের অফিসে যাবেন একটা বাঙালির ছবি সব সময় করে সেখানে থাকে তার নাম ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি এটাই হচ্ছে বিজেপি এটাই ভারতীয় জনতা পার্টি ভারতীয় জনতা পার্টি তারা সেই নীতিতে বিশ্বাস করে বাঙালির তৈরি পার্টি আমাদের থেকে বড় বাঙালি আছে নাকি কেউ আমরা গর্ব করে বলতে পারি আমরা মুখে কথা বলি না দিদিমনি আপনি বাংলা বাঙালির কথা বলছেন আপনার বাড়ির কোন বাচ্চাটা বাংলা মিডিয়ামে পড়ে 50 মিলিয়নার বুক ठोকে বলতে পারে আমার ছোট মেয়েটা এখন বাংলা মিডিয়ামে পড়ে খোঁজ নিয়ে দেখুন ধরে ধরে শিক্ষা মন্দির প্রতিমন্ত্রীর বাচ্চা মেয়েটা প্রাথমিক শিক্ষা বাংলায় নেয় আমার বড় মেয়ে প্রাথমিক শিক্ষা বাংলায় নিয়েছে তারপরে হাই স্কুলে যখন গেছে ইংরাজি মিডিয়ামে গেছে মুখে বাংলা বাংলা কইলে আর বাংলা খেলে বাংলা হয় না নিজের জীবনে বাংলা আনতে হয় নিজের বাংলার সাহিত্য সংস্কৃতি সম্পর্কে জ্ঞান থাকতে হয় বাংলার মুখ্যমন্ত্রী আগে প্রধানমন্ত্রীকে হোদল কুতকুত দিয়ে বাংলার সংস্কৃতিকে যদি কেউ অপমান করে দেখেছে বাংলার নদী বালি ইট সিমেন্ট সব চুরি হয়ে গেছে এবার শুধু এই দেশ এই মাটিটা চুরি হওয়া বাকি আছে তৃণমূলের হাত থেকে বাঁচাবার জন্য কি বাঁচাবেন না বাংলাদেশ হতে দেবেন বাঁচাবেন না বাংলাদেশ হতে দেবেন এই বাংলাকে বাঁচাবেন বাঁচাবেন তাহলে আমার সাথে হাত মুট করে নিন ভারত মাতা কি ভারত মাতা কি শুধু আরামবাগ সিট নয় এই আরামবাগ লোকসভার সাত সাতটি সিট এইবার নরেন্দ্র মোদীর হাতে উপহার দিতে হবে কি দেবেন

আর এবার ভোটের সময় রেডি হয়ে থাকত বলে আমরা হারিয়ে আমরা তারকেশ্বর থেকে বের করব সেই আমরা এখানে নিয়ে। করবেন তো সেই জন্য সবাই এই প্রতিজ্ঞা নিয়ে বাড়ি যান অনেক রাত হয়েছে সবাইকে অসংখ্য ধন্যবাদ ভারত মাতা কি ভারত মাতা কি ভারত মাতা কি জয় শ্রীর ধন্যবাদ দাদাকে অনেক অনেক ধন্যবাদ গীতজ্ঞতা জানাই আরামবাগ সাংগঠনিক জেলার পক্ষ থেকে দাদার সাধারণ বক্তব্যে আমরা অনুপ্রাণিত এখন